বাংলার স্বাধীনতার চেতনার ইতিহাস ঐতিহ্যের সর্বপ্রথম মুক্তিকামী মানুষ তীর ধনুক, বর্ষা বল্লম ও খালি হাতে ক্যান্টনমেন্ট ঘেরাও করে। এতে শহীদ হয় লাখো মানুষ। রক্তে রঞ্জিত সেই ঘাঘট নদীর তীরে বিজয় দিবস উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার নির্দেশে রংপুর মহানগর স্বেচ্ছাসেবক দল বিজয় দিবস উপলক্ষে স্বাধীনতার চেতনাকে গণমানুষের মধ্যে উজ্জীবিত করতে এক আলোচনা সভা, মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেন। দুপুরে রংপুর সিটি কর্পোরেশনের ১১ নং ওয়ার্ডের রক্তগৌরব ঘাঘট নদীর পাড়ে বিজয় দিবস উপলক্ষে গ্রামীণ শান্তি সম্প্রীতির বন্ধনে বর্ণিল এক মিলন মেলার আয়োজন করা হয়। এতে স্বাধীন বাংলার মুক্তিকামী মানুষ সর্বপ্রথম তীর ধনুক নিয়ে ক্যান্টনমেন্ট ঘেরাও করার স্মৃতি বিজড়িত ঘটনা তুলে ধরেন অনুষ্ঠানের আয়োজকরা। মহানগর বিএনপি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ গোলজার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আকবর হোসেন। নিউজ 21 ও বাংলা টিভির রংপুর জেলা প্রতিনিধি সাজ্জাদ বিন আলম সৌরভের সঞ্চালনায় আমন্ত্রিত ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর সাংবাদিক ইউনিয়ন ও রংপুর রিপোর্টার্স ক্লাবের সাহিত্য, সংস্কৃতি ও ক্রীড়া বিষয়ক সম্পাদক SM Rafat Hossain Badhon, metropolitan Hajirhat press ক্লাবের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম আবির, রংপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য ও অনুষ্ঠানটির প্রধান সমন্বয়ক মোহাম্মদ গোলদার বলেন, বিএনপির হাইকমান্ডারের নির্দেশে রক্তগৌরব ঘাঘট নদীর তীরে বিন্নাটারি গ্রামে স্বাধীনতার স্মৃতি বিজড়িত বিজয় দিবসের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে ২০২৪ সালের গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশ। সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে বিজয় দিবসের এই অনুষ্ঠানটি শহীদ আবু সাইদকে উৎসর্গ করেন।
বিজয় কিন্তু শুরু হয় 1971 থেকে 2024, যে বিজয় কিন্তু আমাদের রংপুর থেকেই হয়। 2024-এর নায়ক হচ্ছেন আমাদের এই আবু সাইদ। আমি আবু সাইদকে আমাদের আজকের এই অনুষ্ঠানটি উৎসর্গ করছি। সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিএনপির এবং উনি জনাব আমানুল্লাহ আমানের একজন ঘনিষ্ঠ সহচর। তো ওনার সঙ্গে আমি পরামর্শ করে আমি আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করি।
অনুষ্ঠানটিতে প্রধান অতিথির বক্তব্যে ঢাকা কেরানীগঞ্জ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আকবর হোসেন বলেন, বিএনপির ধানের শীষ প্রতীকী নিয়ে যেই দাঁড়াক না কেন আপনারা তাকেই ভোট দিবেন।
বিএনপির প্রতীক ধানের শীষের প্রতীক যাই নিয়ে এই দক্ষিণ বিনাটারি রংপুর থেকে নমিনেশন পাবে, সবাই ধানের শীষে ভোট দিবেন। রংপুর বিএনপির ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সবার দিক নির্দেশনা সহযোগিতা আজকে এই অনুষ্ঠান হয়েছে।
এছাড়াও অনুষ্ঠানটিতে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।